একবার ব্যান্ড করতে পারবেন, রাপ টাপ ব্যবহার করতে পারবেন। এটা লেদারটা এত ভালো, এটা আপনার কোনো ভাঁজ পড়বে না।
বাহ,
এরকম সুন্দর সুন্দর লোফার গুলো আছে, এগুলো কিন্তু ডক্টর ইনসোল যুক্ত। ফার্স্ট পিসের হাফ শু, রয়্যাল কোবরার হাফ শু আছে, এগুলো পাচ্ছেন অফার প্রাইস। খুবই সুন্দর প্রোডাক্ট। এবার স্যান্ডেল ক্যাটের এগুলো, ঠিক আছে?
ক্যাটের, বাহ, একেবারে নিউ কালেকশন ভাই,
হ্যাঁ, রয়্যাল কোবরা নিউ ক্লার্কের এই স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন অফ, কিন্তু সামনে সেফটি গার্ড দেওয়া। এটা ক্যাটের স্যান্ডেল আছে, ডাবল চেন জিপারের চেলসি গুলো আছে, মাত্র 1800 টাকা।
মাত্র
সেটাও পাচ্ছেন 1800 টাকা। চকলেট কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, ইলাস্টিক সিস্টেম।
ব্ল্যাক কালার,
এই প্রোডাক্টটাও নতুন আপডেট কালেকশন। ইটালির প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যার এরকম চেইন সহকারে এগুলো অ্যাভেলেবেল আছে। এটাকে বলে ক্যামেল কালার, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে হাইনি। এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। ব্রিটিশ ব্রক শু, খুবই সুন্দর প্রোডাক্ট, লেদার কোয়ালিটি, ডার্বি শুসের ভিতরে এটা।
কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম নেক্সট লেদারে। নেক্সট লেদারে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানে লেদার কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। Boot, Chelsea, half loafer, loafer থেকে শুরু করে যারা বিভিন্ন রকমের চামড়ার কালেকশন খুঁজতেছেন তারা চলে আসতে পারেন নেক্সট লেদারে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে যাচ্ছেন এসে পরে ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শীত তো চলতেছে ভাই, নতুন নতুন কালেকশন কি আমার ভিউয়ার্সদের জন্য আসছে?
হ্যাঁ, শীত চলতেছে, তার উপরে শীতের সিজনে তো মানুষ একটু পার্টি প্রোগ্রাম বেশি থাকে, যে কারণে আমাদের ফর্মাল শু কিন্তু নতুন অনেকগুলা আসছে এবং যেগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেমন আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে ফর্মাল কাপ ট্যাসেল, ঠিক আছে?
ফর্মাল কাম টেলসের।
হ্যাঁ, ট্যাসেল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 100% লেদারের ভিতরে, টিপিআর সোল।
হুম হুম মাত্র 1500 টাকায়।
এটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়। জি, 1500 টাকায় প্রোডাক্টটা পাবেন।
বাহ,
এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এটাও পাবেন মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, এত সুন্দর কালেকশন মাত্র 1500 টাকা।
1500 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ
এছাড়া আমাদের কাছে এই পাশে পেয়ে যাবেন এরকম আমাদের অক্সফোর্ড ব্রক শু, যেটা ব্রিটিশ ব্রক শু, এগুলো কিন্তু আমাদের 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে।
বাহ, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। এক বছরের গ্যারান্টি আছে,
বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডও কিন্তু এত গ্যারান্টি দেয় না।
গ্যারান্টি দেয় না।
আমাদের এই প্রোডাক্টগুলোতে 1 বছরের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা। বাহ,
1900 টাকা। এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন 1900 টাকায়।
1900 টাকা।
একটা অক্সফোর্ড আছে, এটাও পাবেন 1900 টাকায়।
হুম বাহ, জোস কিন্তু
এটার চকলেট কালারটা পাবেন 1900 টাকায়।
1900 টাকায়,
তারপরে ফিতা ছাড়া অনেকে প্রেফার করেন, এটাও পাবেন মাত্র 1800 টাকায়।
1800 টাকায়,
অক্সফোর্ডের এই মডেলটাও পাবেন 1800 টাকায়।
1800 টাকা। বাহ,
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই এক্সপোর্টের টিপিআর সোল ইউজ করে এবং 1 বছরের ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম হুম
এছাড়া ফিতা ছাড়া অনেকে চান, ফিতা ছাড়া এই প্রোডাক্টটা আছে, এটা পাবেন 1700 টাকায়।
বাহ,
এটার ভিতরে চকলেট কালার আছে, এটাও পাবেন 1700 টাকায়। এরপরে যদি আমি দেখাই ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটা, দেখেন কত সুন্দর লেদারটা, দেখেন আপনি জাস্ট ধরলে মনে হবে একটা বাচ্চা শিশুর মতো একবার কোমল, ঠিক আছে?
হুম হুম জোস কিন্তু। ও ভাই অনেক মসৃণ ভাই। কমল
খুবই সুন্দর প্রোডাক্ট, লেদার কোয়ালিটি। এটাও পাবেন মাত্র 1900 টাকায়। এটার মাস্টার ব্রাউন কালারটা আছে, এটাও পাবেন 1900 টাকায়।
1900 টাকা। 1900 টাকা।
জোস কিন্তু।
এরপরে আমাদের কাছে এটার একটা মাস্টার্ড ব্রাউন কালার আছে, এটা পাবেন মাত্র 1700 টাকায়।
1700 টাকা,
আর এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকা।
এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, এই চকলেট কালার পাবেন মাত্র 1400। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এটাও পাবেন 1400 টাকায়। তারপরে আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে ডার্বি শুজের ভিতরে, এটাও নতুন আসছে, এটা পাবেন 1800 টাকায়।
1800 টাকা। এগুলো তো সবই অরিজিনাল লেদার, তাই না?
1800 টাকা, Original leather, হ্যাঁ 100% লেদারের ভিতরে এই প্রোডাক্টটাও পাবেন, এটাও পাচ্ছেন মাস্টার্ড কালারের ভিতরে, এবং এটার চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন। দেখেন চকলেট কালার, এগুলো সব 1800 করে পাচ্ছেন, ঠিক আছে।
1800 টাকা করে। বাহ।
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এরকম ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন। উইন্টার সিজন যেহেতু মানুষ একটু ঘোরাঘুরি করেন, এই জিম ব্যাগ বলো অনেকে, তারপরে আপনার এটা আপনার ট্রাভেল ব্যাগ হিসেবে ব্যবহার করা যায়।
ট্রাভেল ব্যাগ হিসেবে।
এগুলো আমাদের 15% ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আমাদের কাছে যেহেতু সামনে সামার আসতেছে, এরকম স্লাইড স্যান্ডেলগুলো আছে, এগুলো আমরা এখন রাখতেছি 1250 টাকা, তবে আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে 1000 টাকা, ঠিক আছে।
1200, 1000 টাকা। বাহ,
এরকম ছাচ্চি স্যান্ডেলগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের 1550 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি মাত্র 1300 করে।
1300 টাকা করে।
এটাও পাচ্ছেন 1300 টাকায় ছাচ্চি, এটাও পাচ্ছেন ছাচ্চি 1300, ঠিক আছে।
বাহ, বাহ। হুম
আর এই পাশে পাইলন সোলের যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে এরকম, এটা ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের ভেরিয়েন্টে আছে, ভিতরে ডক্টর ইনসোল করা, এগুলো আমরা 2100 করে রাখতেছি, 2100 করে।
হুম মাত্র 2100 টাকা করে।
এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে লোফার থেকে শুরু করে এই পাশে ধরেন লোফার, এরকম সুন্দর সুন্দর লোফারগুলো আছে, এগুলো আপনার অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আমি একটু যদি দেখাই তাজুল ভাই, এটা হচ্ছে ডক্টর ইনসোল যুক্ত লোফার, হ্যাঁ হ্যাঁ ক্যাজুয়াল লোফার, এটা সফট কমফোর্টেবল হবে, টিপ ক্রেপ সোল হবে, সাইডে সেলাই করা হবে, ল্যাপটপ ব্যবহার করতে পারবেন।
ডক্টর ইনসল। হুম সেলাই করা থাকবে,
এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1700 টাকা করে, 1700 টাকা।
মাত্র 1700 টাকা। বাহ, জোস কিন্তু।
তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা আরো 100 টাকা ছাড় পাবে, মাত্র 1600 করে পাবে, ঠিক আছে।
আরো 100 টাকা ডিসকাউন্ট। বাহ, জোস কিন্তু।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2250, এটা আমরা ডিসকাউন্টে 1700 করে সেল করি, বাট আপনার ভিউয়ার্সদের জন্য 1600 থাকবে, ঠিক আছে। এটার আরো অনেক কালার আছে, সবগুলোই এরকম সুন্দর সুন্দর পাবেন। একটা আছে এবং এটার ভিতরে ব্ল্যাক আছে, তারপরে এটার ভিতরে অলিভ কালার আছে, চকলেট আছে, এই যে এই পাশে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে এগুলো 1600 করে পাবেন।
অনেক কালার আছে।
আর এটার ভিতরে কিছু প্রোডাক্ট আছে যেগুলো ডক্টর ইনসোল সারা, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 1400 টাকা করে।
অনলি 1400 টাকা,
হ্যাঁ 1400 টাকা করে পাবেন। এটার ভিতরে আরো প্রোডাক্ট আছে, এগুলো 1400 করে পাবেন, ঠিক আছে।
মাত্র 1400।
আর এর ভিতরে কিছু আছে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে আপনার হাফ, মানে ওইটা হচ্ছে ফুল লোফার, এটা হচ্ছে হাফ লোফার বা হাফ শু, এগুলো কিন্তু ডক্টর ইনসোল যুক্ত, এগুলো পাবেন 1600 করে অফার প্রাইস, 1600 করে।
হাফ লোফার। মাত্র 1600 টাকা।
আর এই পাশে লেজার কাটের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর প্রোডাক্টটা, এবং এটা পায়ে পরলেও ভালো লাগে। আমি একটু পায়ে পরে দেখাই, আসলে অনেক সুন্দর, কালো এবং চকলেট দুইটা কালারে অ্যাভেলেবেল আছে।
জোস কিন্তু। অ্যাভেলেবেল আছে।
সাইজও অ্যাকুরেট আছে। এই যে দেখেন
অস্থির কিন্তু কালারটা,
খুবই সুন্দর প্রোডাক্ট এবং রাপ টাপ লোফারের ভিতরে একটু ডিফারেন্ট কিছু, ঠিক আছে। এটার কালো কালারও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান হ্যাঁ কালো কালারও নিতে পারবেন।
কালো আছে, বাহ।
এটা অনেকের কাছে মনে হতে পারে যে এটা কিসের উপরে করা, এটা কিন্তু চামড়ার উপরে, এটা হচ্ছে লেজার করা, আগুন দিয়ে পুড়িয়ে একটা সাইড উঠাই ফেলা হয়েছে।
লেজার কাট করা। উঠাই ফেলা হয়।
এটা পাচ্ছেন এখন, এটা অফার প্রাইজে আপনারা পাবেন মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
1300 টাকা এরকম সুন্দর লোফার পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে টিপিআর সোলের হাফ শু আছে, এই হাফ শুগুলো আপনারা পাবেন অফার প্রাইজে মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে, ঠিক আছে।
মাত্র 1100 টাকা করে,
এগুলো 1100, এগুলো 1100, আর এগুলো তো 1600 টাকা পাচ্ছেন।
1600 টাকা।
এরপরে আমি একটু স্পেশাল জিনিস দেখাই। অনেকে আমাদের নক দেন যে ভাই আপনারা বেল বিক্রি করেন, বেল তো দেখান না। আসলে যে জিনিসটা হয় তাজুল ভাই, আমরা অনলাইনে বেলগুলো বিক্রি করি না, ঠিক আছে, কারণ এটা একটু ভেজাল লাগে আমাদের কাছে, কারণ ছবি দেখানো, পছন্দ করানো একটা আলাদা একটা হ্যাসেল, যে কারণে আমরা এগুলো অনলাইনে বিক্রি করি না।
হ্যাঁ, অনলাইনে বিক্রি করেন। হ্যাঁ স্যার,
তারপরে অনেকে রিকোয়েস্ট করছেন, আমাদের কমেন্টস করেন, আমি এই জন্য দেখাই দিলাম। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখেন, তারপরে কিনে নেবেন, ঠিক আছে।
কিনে নিতে পারবেন।
ছবি কেউ চাইবেন না, কারণ এগুলো ছবি দেওয়া একটু কষ্টের কাজ।
তা হুম
যার লাগবে আমাদের ভিডিও কল দিয়ে দোকানের চলাকালীন সময় ফোন দিবেন, এর বাইরে ফোন দিবেন না, সেক্ষেত্রে আপনার ভিডিও কলে দেখানো যাবে না, ঠিক আছে।
হুম
এই প্রোডাক্টগুলো এরকম সুন্দর সুন্দর বিনাই বেল্ট, আমি একটা বেল্ট আপনাকে একটু ধইরা দেখাই যে এটা পরলে কেমন লাগে। এই দেখেন,
অস্থির একটা লোক আসে ভাই,
এই দেখেন, দেখছেন অনেক সুন্দর প্রোডাক্ট এবং এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জোস কিন্তু। হুম
আর এই বেলগুলো আমরা বিক্রি করতেছি হচ্ছে 1090 টাকা করে। এটা 100% লেদার, লেদার স্যাম্পলও দেওয়া আছে, ঠিক আছে।
1090 লেদারের স্যাম্পল দেওয়া আছে।
1090 টাকা এটা আপনাদের জন্য, তাজুল ভাইয়ের ভিডিওর জন্য। এগুলোতে কিন্তু আমরা কোনো ডিসকাউন্ট দেই না, তারপরে তাজুল ভাইয়ের ভিডিও দেখা যারা নক দিবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দেওয়া 10% ডিসকাউন্ট, বাহ জোস কিন্তু,
হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে যেই বেল্ট ওয়ালেটেই নেন।
বাহ।
প্রত্যেকটার প্রাইস তো বলা সম্ভব না। এই যে দেখেন উডল্যান্ডের অরিজিনাল বেল্ট, ঠিক আছে, অরিজিনাল বেল্টটা পাবেন অলিভ কালারের, ডিফারেন্ট এবং লেদার, এগুলো 5-7 বছর পরলেও নষ্ট হবে না, ঠিক আছে।
উডল্যান্ডের, বাহ জোস কিন্তু একেবারে। হুম হুম নষ্ট হবে না,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 10% ডিসকাউন্টে, ঠিক আছে।
10% ডিসকাউন্ট।
এরকম অনেক প্রোডাক্ট আছে এবং অনেকে গিয়ার বেল্ট প্রেফার করেন, আমাদের কাছে কিন্তু গিয়ার বেল্টগুলো আছে।
হুম হুম এই যে চামড়ার মধ্যে গিয়ার বেল, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন বাকেল, যেটা বাকেলটাও কিন্তু লেদারের, ঠিক আছে, বাকেলও উপরে লেদার দেওয়া, মানে একটা কম্বাইন্ড ডিজাইন, কত সুন্দর।
লেদারের, বাকিগুলো লেদারে দেওয়া।
প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা আপনার ইউনিকনেস আছে, ঠিক আছে।
ইউনিক
এবং এই পাশ থেকে যদি দেখেন, এই যে এই টাইপের প্রোডাক্টগুলো এরকম আপনি পড়তে পারেন।
হুম হুম
এটা হচ্ছে লক বেল্ট, ঠিক আছে, এরকম পরবেন, এইভাবে লাগাই রাখবেন।
লক বেল লাগাই রাখবে। জোস,
অন্য অন্য বেল্টে যেমন এইভাবে বের হয়ে থাকে, এটা বের হয়ে থাকবে না, এটা লক বেল্ট ভিতরে থাকবে।
বেড়ে থাকবে না, ভিতরে থাকবে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সবগুলোই পাবেন 10% ডিসকাউন্টে। এখন আমি নতুন যে স্যান্ডেলগুলো আসছে এগুলো একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন নতুন স্যান্ডেল ক্যাটের এগুলো, ঠিক আছে।
ক্যাটের
হ্যাঁ, ক্যাটের স্যান্ডেল এরকম কমফোর্টেবল হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভিতরে এরকম, এই যে দেখেন এই নার্ভ ইন্ডিকেটর, ডক্টর ইনসোল, এবং এত সফট ভাই, এই দেখেন অনেক সফট পেয়ে যাচ্ছেন।
না ইন্ডিকেটর আছে। অনেক সফট, অনেক সফট।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার দুইটা কালার আছে, কালো এবং চকলেট।
চকলেট।
এই যে কালো কালারটাও দেখাই দিচ্ছি, দেখেন ক্যাটের জায়গায় সিল থাকবে, ভিতরে সিল থাকবে, এখানে সিল থাকবে এবং অরিজিনাল বক্স সহকারে পাবেন।
হুম হুম জোস কিন্তু।
এই প্রোডাক্টটা আমাদের 3250 টাকা, ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়, বাহ, 700 টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, ঠিক আছে।
হুম
এরপর নতুন আরেকটা প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে রয়্যাল কোবরা, নিউ, একবারে নিউ।
বাহ, একেবারে নিউ কালেকশন ভাই, বাহ অস্থির কিন্তু।
এটা কালো আছে, চকলেট আছে। এই প্রোডাক্টটা যদি কারো দরকার হয় নিতে পারেন, একবার update collection, royal cobra, authentic box সহকারে পাবেন।
অথেন্টিক বক্স
প্রোডাক্টটা পাচ্ছেন অফারে মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়, বাহ।
এটা কিন্তু আমাদের নিউ মার্কেটে 2650 টাকা সেল হয়, বাট আপনারা এখান থেকে নিলে 2500 টাকা পাবেন।
2500 টাকা যাবে।
এছাড়া আমাদের কাছে ক্লার্কের যে স্যান্ডেলগুলো আছে, ক্লার্কের এই স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে এখন 2300 টাকা, হ্যাঁ 2300 টাকা।
হুম হুম মাত্র 2300 টাকা।
এছাড়া আমাদের এই পাশ থেকে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো বিভিন্ন রেঞ্জের, 1800, 2000। এই পাশে কিছু আছে, এগুলো 1500, এটা আছে 1600, এটা আছে 1700, নিচের শাড়িতে 1000 টাকাও আছে এগুলা।
বাহ,
সো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়া আমি কিছু আরো প্রিমিয়াম স্যান্ডেল দেখাই, যেমন যেগুলো ভাইরাল স্যান্ডেল বর্তমানে, এটার ভিতরে হ্যাঁ বেঞ্জের স্যান্ডেল, এটা কিন্তু সামনে সেফটি গার্ড দেওয়া।
ভাইরাল একেবারে। সেফটি কার্ড দেওয়া
হ্যাঁ, এটা আপনার অনেকে উষ্টা খায় পায়ের আঙ্গুল নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ওরকম হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে।
সম্ভাবনা নেই।
একদম সেফটি গার্ড দেওয়া এবং ভিতরে ডক্টর ইনস্টল করা, ক্রেপসোলের 4 থেকে 5 বছর ব্যবহার করবেন, নষ্ট হবে না।
ব্যবহার
এটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2400 টাকায়, ঠিক আছে, 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
এরপরে আমি দেখাই, এই পাশে দেখেন এটা ক্যাটের স্যান্ডেল আছে, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
হুম
এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা স্যান্ডেল এবং অনেক চলে, হ্যাঁ চলে।
হিউজ পরিমাণ চলছে।
এটা মাস্টার্ড কালার। এই প্রোডাক্ট আমি বেচা বন্ধ করে ফেলছি, মানে শেষ করে ফেলছি, এখন অনেক জায়গায় মানুষ বিক্রি শুরু করছে। তো আমরা সবার আগে আপডেট বিক্রি করি।
শুরু করছে,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে দাম আরো বাড়ছে, ঠিক আছে, আরো বাড়ছে।
আরো বাড়ছে।
আমরা পাইকারি জায়গায় কিনে আনতাম, এখন বর্তমানে 200 টাকা করে আরো রেট বাড়তি প্রতি জোড়ায়, যে কারণে এই প্রোডাক্টটা এখন আমরা চাইছিলাম একটু কমাইতে, বাট কমাইতে পারি নাই।
হুম হুম
প্রাইসটা এখন 2650 টাকা আছে, হ্যাঁ 2650 টাকা পাইবেন।
2650 টাকা।
এই প্রোডাক্টটা 2650 টাকা আছে।
না,
এবং হাসপাপিসের হাফ শু যারা নিতে চান, হাসপাপিসের হাফ শু একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ খুবই কমফোর্টেবল, এই হাফ শুটা নিতে পারেন।
হাঁস পাবি এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
এটা হাসপাপিসের বক্স সহকারে পাবেন 2650।
2650,
রয়্যাল কোবরার হাফ শু আছে, এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র, এগুলো অফার এখন 2000 টাকা করে। আমি নিজেও একটা পরি, যাদের ডায়াবেটিস আছে, এ দেখেন আমি 6 মাসের উপরে পড়ছি, ঠিক আছে, এখন পর্যন্ত কিছু হয় নাই।
2000 টাকা। ভাই কিন্তু নিজে পড়ে কিচ্ছু হয় না,
এটাও কিন্তু এরকম মেডিকেল ডক্টর ইনসোল, যাদের পায়ের গোড়ালিতে ব্যথা, ডায়াবেটিসের পেশেন্ট আছেন, তার জন্য বেস্ট প্রোডাক্ট হয়।
ইনস্টল করা।
এটার চকলেট কালার অ্যাভেলেবেল আছে এবং ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ব্ল্যাক কালারটাও নিতে পারবেন।
হুম হুম বাহ,
এগুলো পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা।
এরপর যদি আমি দেখাই তাজুল ভাই, এই পাশে কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, যেমন হুয়াং মাই ইয়াংজুং এর এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
বাইরে
এটা একবার ব্যান্ড করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এইটা কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 2300 টাকা করে, হ্যাঁ 2300 টাকা করে।
মাত্র 2300 টাকা।
এটার ভিতরে যে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, এটাও 2300 টাকা পাবেন।
হুম
এটা মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, 2300 টাকা পাবেন। আর এই পাশে আছে হচ্ছে আমাদের এই যে এটা আপনার যেটাকে বলে হুয়াংমাই ইয়াংজুগের ফিতা ছাড়া যে প্রোডাক্টটা, এটা কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা লেদারটা এত ভালো, এটা আপনার কোনো ভাঁজ পড়বে না লেদারে, সল্ট ও 2, 4, 5 বছর কিছু হবে না।
এটা ছাড়া বাজ করবে না। কিচ্ছু হবে না।
প্রচুর গ্রিপ পাবেন, বাইক থেকে শুরু করে সব ধরনের আউটফিট বা সব কিছুর সাথে ইউজ করতে পারেন। কালো এবং চকলেট এটা পাচ্ছেন 2550, তবে আপনারা ভিডিও দেখে নিলে 2500 টাকা নিতে পারবে, ঠিক আছে।
2550। বাহ, জোস কিন্তু। হুম
এছাড়া আমাদের কাছে এরকম ক্লার্কের সেমি হাইট যে প্রোডাক্টগুলো আছে, যেহেতু উইন্টার বাইক চালান অনেকে বা ল্যাপটপ ব্যবহার করতে চান, পিছনে কিন্তু লেদারের স্যাম্পল দেওয়া আছে দেখেন, 100% লেদার।
হুম হুম
এবং এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালারটা আরো বেশি সুন্দর, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
অস্থির কিন্তু কালার।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন 3000 টাকা। কালো কালারটাও অ্যাভেলেবেল আছে। আজুল ভাই, এছাড়া কিন্তু আমাদের কাছে এই জায়গায় প্রচুর পরিমাণ বুটের কালেকশন আছে, চেলসি বুট, যেটা যারা রাপটাপ চেলসি ব্যবহার করতে চান আমাদের কাছে কিন্তু এরকম ডাবল চেন জিপারের চেলসিগুলো আছে, এই যে দেখেন। আর এই চেনগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াই কেকের জিপার ইউজ করা আছে, ওয়াই কেকের জিপার আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন। চেনেরও 2 বছর গ্যারান্টি, সোলেরও 2 বছর গ্যারান্টি।
বাহ,
এর ভিতরে নষ্ট হলে চেন নতুন লাগাই দেওয়া হবে, সোল ফাইটে গেলে নতুন দেওয়া হবে, 2 বছর গ্যারান্টি।
তাহলে পুরো জুতাই 2 বছরের গ্যারান্টি।
এবং 100% লেদার হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো। এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, ব্ল্যাক চকলেট।
Black colour. হুম
এছাড়া আমাদের কাছে এরকম এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক যে প্রোডাক্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
হুম হুম
এটাও নতুন আসছে, রিস্টক হয়েছে। এটা ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে। আর এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র, এটা এখন অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে, 2300 টাকা করে।
3200 টাকা। মাত্র 150 টাকা।
এটার ভিতরে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 2300 টাকা, এইটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে 2300 টাকা, এটাও পাচ্ছেন 2300 টাকা।
হ্যাঁ, বাহ, 2300 টাকা। 2300,
তারপরে আপনার এই পাশ থেকে 2300 টাকা। আর নিচের সারি থেকে যারা জাপানি বা সোলের হালকা প্রোডাক্টগুলো নিতে চান, লাইট ওয়েট সোলের, এগুলো পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
মাত্র 1800। এগুলোর সাথে কি গ্যারান্টি আছে?
আচ্ছা, এগুলো 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন 1800 টাকা।
হুম হুম
এই পাশে 1800 টাকা, এই পাশে এটাও পাচ্ছেন 1800 টাকা, ব্ল্যাক কালার এটাও পাচ্ছেন 1800, এটাও পাচ্ছেন 1800 টাকা।
বাহ, জাস্ট কিন্তু 1800। বাহ,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 1800 টাকা করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এরকম অনেক কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে ক্যাজুয়াল কালেকশন। ক্যাজুয়াল কালেকশনের ভিতরে আমাদের কাছে নতুন যে ডিজাইনের কালেকশনগুলো আছে, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ডিজাইন করা, এটা হচ্ছে চকলেট কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, এবং এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট নতুন ডিজাইনের।
ব্ল্যাক কালার।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850, এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি এখন মাত্র 2300 টাকা। এই একটা প্রোডাক্ট কিন্তু আপনার 20 থেকে 21 হাজার টাকা অরিজিনাল ব্র্যান্ড শপের দাম, বাট আমাদের এখান থেকে যেটা নেবেন এটা পাবেন অনলি 2300 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি এবং মাইনাস ওদের প্রোটেক্টেড প্রোডাক্ট।
মাত্র 2300 টাকা। অনলি 2300। বড় বাহ,
এটা হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে পাবেন ব্ল্যাক কালার, এটার ভিতরে পাবেন তেঁতুল বিচি কালার, তারপরে পাবেন হচ্ছে এরকম মাস্টার্ড ব্রাউন কালার।
তেঁতুল বেশি গেল।
এগুলো সব 2300 টাকা করে পাবেন।
ব্রাউন কালার। বাহ,
এই পাশে ইলাস্টিক সিস্টেম, এই প্রোডাক্টটাও নতুন আপডেট কালেকশন, এটাও পাচ্ছেন 2300 টাকা।
2300 টাকা।
এবং ফিতা ছাড়া অনেকেই প্রেফার করেন, ফিতা ছাড়া আমাদের কাছে এরকম প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু 2300 টাকা করে পাবেন, নতুন ডিজাইনের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ এটাও পাচ্ছেন 2300, এটাও পাচ্ছেন 2300, এইটাও পাচ্ছেন 2300।
2300।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, স্ক্রিনে তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জোস কিন্তু।
এটাও পাচ্ছেন 2300 টাকা, এটাও পাচ্ছেন 2300 টাকায়।
বাহ, অস্থির কালার।
আর যারা উডল্যান্ড ডিজাইনের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান, এটা নতুন আসছে, এটা পাচ্ছেন 2000 টাকায়। এটার ভিতরে একটা মডেল আছে, এটাও পাচ্ছেন 2000 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। এটার কফি কালারও অ্যাভেলেবেল আছে, এই যে কফি কালারটাও পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই এই পাশে ওয়াটারপ্রুফ লেদারের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, গ্লোসি, এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
বাহ, 2000 টাকা,
এগুলো অফারে পাচ্ছেন 2000 করে, এটাও পাচ্ছেন 2000। এ পাশে যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 2000 টাকা।
2000 টাকা করে।
এছাড়া ল্যানিটির যে প্রোডাক্টটা আছে ইটালির, হ্যাঁ ইটালির প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পাবেন মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। বাহ,
ল্যানিটি অরিজিনাল এক্সপোর্টের এবং এটা হাট 2 বছরের গ্যারান্টি আছে, রাপটা ব্যবহার করতে পারবেন, মাত্র 2000 টাকা, এই 2300 টাকা পাবেন।
2000,
এছাড়া আমাদের কাছে এরকম প্রোডাক্টগুলো পাবেন। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এটারও কিন্তু কালার আছে আমাদের কালো, চকলেট, মাস্টার, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। এই মডেলটাও আপনারা এখন 2000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 2000 টাকা।
এছাড়া আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, এরকম ক্যাটের ক্যাজুয়াল কালেকশনগুলো পাবেন, এগুলো দিচ্ছি 2000 টাকায়। তারপরে এই যে এই কালেকশনটাও দিচ্ছি 2000 টাকায়। তারপরে এরকম সেমি হাইনেক বুটগুলো আপনারা অফার প্রাইসে এখন পাবেন আমাদের কাছ থেকে মাত্র এটা পাচ্ছেন 2500 টাকায়, 2500 টাকায়।
2500 টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম বুটগুলো আছে। এছাড়া ক্যাজুয়াল কালেকশন আরো কিছু আছে, আমি দেখাই দিই। যেমন এরকম ক্যাজুয়াল কালেকশন আছে 2000 টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে 2000 টাকা পাবেন। এই যে এই প্রোডাক্টটা পাবেন 2000 টাকায়। তারপরে এই যে কফি কালার এটা পাবেন 2000 টাকায়।
2000 টাকা।
একটা প্রোডাক্ট আছে 2000 টাকা পাবেন। ব্লু কালারটা নতুন আসছে 2000-এ পাবেন। ব্ল্যাক কালার পাবেন, চকলেট কালার পাবেন, সিলভার কালার পাবেন, তেঁতুল বিচি কালার পাবেন, সব 2000 এগুলো, ঠিক আছে, 2000।
জোস কিন্তু। এগুলো সবই 2000,
এরকম অলিভ কালার প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন, এটাও কিন্তু নতুন আসছে, এটাও আপনারা 2000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 2000 টাকা।
এছাড়া কিন্তু যারা বুটের কালেকশন নিতে চান, আমাদের কাছে এরকম চেইন বুটগুলো আছে। চেইন বুটগুলো যারা নিতে চান এরকম চেইন সহকারে এগুলো অ্যাভেলেবেল আছে। আর বুটের আমাদের স্পেশাল অফার চলতেছে এখন 2500 টাকা করে, 2500 টাকা করে।
2500 টাকা। এখান থেকে যেটা নিব 2500।
আপনি যেই বুটে নেবেন 2500 টাকা। এগুলো আমাদের 3800 টাকা, 3500 টাকা বিভিন্ন রেঞ্জের ছিল, বাট এখন আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে এগুলো 2500 করে দিছি।
জোস কিন্তু 2500 টাকা করে।
যার যেটা লাগে নিতে পারবেন, সাথে 2 বছর গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু -50 ডিগ্রি পর্যন্ত পরা যায়, ঠিক আছে। সো আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে একটা আছে হচ্ছে আপনার সোয়েট লেদারের প্রোডাক্ট, এই পাশে আপনার পেয়ে যাবেন, এটা হচ্ছে ডক্টর মার্টিন, ডক্টর মার্টিনের প্রোডাক্ট।
দরকার মানে
এটা পাচ্ছেন চকলেট কালারটা, অলিভ কালার এটা পেয়ে যাচ্ছেন। এই যে পাশে আছে হচ্ছে, এটা হচ্ছে একটু মাস্টার টাইপের, এটাকে বলে ক্যামেল কালার, ক্যামেল কালারটা পেয়ে যাচ্ছেন।
camel colour,
তারপরে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা হচ্ছে ডার্ক চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে হাইনিক।
red colour, জোস কিন্তু।
তারপরে এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে হাইনিক।
এগুলো কি সবই 2500?
হ্যাঁ, 2500, যেটা নেবেন 2500। সোয়েট লেদারের ব্ল্যাক হাইকিং বুট, এটার ভিতরে হাইনিক আছে, সোয়েট লেদার ব্ল্যাক 2500।
হুম হুম
এগুলো সব 2500, আমি যা যা দেখাচ্ছি 2500।
2500,
এটা ব্ল্যাক আছে 2500, একটা আছে চকলেট কালার হাইনিক 2500। এই হাইকিং এর ভিতরে একটা মাস্টার্ড কালার আছে, হাইকিং এর ভিতরে আরো পাবেন হচ্ছে একটা কফি কালার পাবেন, একটা চকলেট কালার পাবেন হাইনিক হাইকিং। এগুলো পাচ্ছেন সব 2500 টাকা করে, 2500 টাকা করে।
2500 টাকা করে।
যার যেটা লাগে এই প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো ওই পাশে কিছু বুট আছে, যেমন একটা আছে চকলেট, একটা আছে চকলেট, একটা আছে হাইকিং এর ব্ল্যাক কালার।
হুম হুম
এগুলো সব 2500 টাকা, যার যেটা লাগে দেখে নিতে পারবেন অফার প্রাইসে 2500 টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু তাজুল ভাই এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে।
হুম
যারা ব্যাগ নিতে চান এরকম ব্যাগগুলো, অফিসিয়াল ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরকম ল্যাপটপ ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কিন্তু আমাদের
হুম হুম
এখন 15% ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে, 15% ডিসকাউন্ট চলতেছে।
কত করে যদি একটু প্রাইসটা বলেন?
এই প্রোডাক্টগুলো আমাদের প্রাইস আছে 6050 টাকা, ঠিক আছে। এটার উপরে 15% ডিসকাউন্ট পাবেন, জি 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট।
এরপর এরকম অফিসিয়াল ব্যাগগুলো আছে, ঠিক আছে, এটা আছে হচ্ছে 5950 টাকা, 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
5900।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 15% ডিসকাউন্ট পাবেন। এছাড়া কিন্তু আমাদের এই পাশে স্নিকার্সের কালেকশন আছে, যারা স্নিকার্স নিতে চান আমাদের সরাসরি সব ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন।
তো ভাই আপনাদের শপে আসার যদি অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা, আমাদের সব লোকেশন হচ্ছে Ta-114, Day night Siraj Tower, Gulsan Badda link road, Dhaka 1212। এই ঠিকানায় আসলে আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন, এই দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।